সাতক্ষীরার ভোমরায় পচা পেঁয়াজের ঝাঁজে মরছে গাছ। সাতক্ষীরা থেকে মোহাম্মদ হাফিজের পাঠানো তথ্য ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। সঙ্গে আছি আমি সুমাইয়া সুলতানা। সাতক্ষীরা ভোমরা মহাসড়কের নবতকাঠি এলাকার ভারত থেকে আমদানি করা পচা পেঁয়াজ ফেলা হচ্ছে সড়কের পাশে গাছের গোড়ায়। পচা পেঁয়াজের ঝাঁজে মরছে মহাসড়কের পাশে গাছ, পরিবেশ বান্ধব শতাধিক গাছ। দীর্ঘদিন ভোমরার ব্যবসায়ীদের পচা পেঁয়াজের দূষিত পরিবেশে স্থানীয়দের বসবাসে অযোগ্য হয়ে পড়ছে। মোহাম্মদ সাজ্জাদ হোসেন বলেন, আমরা এখানে বসবাসের উপযোগী নই, বিষয়টি দেখার জন্য কেউই নেই। সূত্রে জানা গেছে, ভারতের নাসিকে সবচেয়ে বেশি পেঁয়াজ উৎপাদন করা হয়ে থাকে। কলকাতা থেকে সাতক্ষীরার ভোমরা স্থল বন্দরের দূরত্ব সবচেয়ে কম হওয়ার কারণে ব্যবসায়ীরা পেঁয়াজ এই বন্দর দিয়ে আমদানি করে থাকে। আসসালামু আলাইকুম, দৈনিক লোকবাণীর সংবাদে আপনাকে স্বাগত। আপনার চারপাশে সত্য প্রবাহের সংবাদ পেতে দৈনিক লোকবাণী অফিসিয়াল পেজটি ফলো করুন এবং Lokobani Ltv ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভারতীয় কিছু অসাধু ব্যবসায়ী বেশি লাভের আশায় পেঁয়াজ বাংলাদেশে পাঠায়। এছাড়াও দুই দেশের কিছু অসাধু ব্যবসায়ীদের যোগ সাজেকে কমিশন ব্যবসার আড়ালে সাতক্ষীরা ভোমরা স্থলবন্দরে প্রতিদিন ঢুকছে শত শত টন ভারতীয় পচা পেঁয়াজ। কমিশনের বিনিময়ে বিক্রির সময় তাদের বাংলাদেশি এজেন্টরা পড়েন বিপাকে। বেশিরভাগ সময় ওই পেঁয়াজ কোনো গোডাউন মালিকের কাছে বিক্রি করতে হয় অথবা নিজ দায়িত্বে কোনো গোডাউনে আনলোড করে দিতে হয়। গোডাউনে পচা পেঁয়াজ আলাদা বাছাই করে ভালো পেঁয়াজ বিক্রি করতে হয়। আবার অনেকে বিক্রি করতে না পেরে এই পচা পেঁয়াজ প্রতিদিন ফেলছে ভোমরা সাতক্ষীরা মহাসড়কের পাশে। একই সাথে চলছে পরিবেশ দূষণ ও মূল্যবান বৃক্ষ নিধন।
হ্যাঁ, কি নাম?
মোহাম্মদ সাজ্জাদ হোসেন।
হ্যাঁ, কি সমস্যা কি?
সমস্যা এই দেখেন, এই যেখানে পেঁয়াজ ফেলাই দিয়েছে, আগের বার আগের বছরে পেঁয়াজ ফেলিয়েছে, আপনার সামনে ওখানে যে গাছ একটাও নেই, অনেক গাছগুলো সব মরি একদম সব শেষ। এই দেখেন এই পেঁয়াজ ফেলিয়েছে, এই বিষাক্ত এই গন্ধ এই মানুষের নাকে যাচ্ছে, এই বিষাক্ত জীবাণু ছড়াচ্ছে, আর এই গাছগুলো সব মরে যাচ্ছে।
পচা পেঁয়াজ।
যে সরকারের যদি একটু পদক্ষেপ নিত তাহলে
এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজগুলো গোডাউনওয়ালারা ভ্যানে নিয়ে নিয়ে সব গাছের গোড়ায় ফেলে দিচ্ছে। এই গাছগুলো এই দেখেন, এই গাছ সব যাচ্ছে মরি, ঠিক আছে?
রাস্তা দেখা।
এই গাছের গোড়ায় পেঁয়াজ, পেঁয়াজের ঝাঁজে মরি যাচ্ছে। আর এর দুর্বয় একটা গন্ধ, এই গন্ধটা সব মানুষের চলে যাচ্ছে। এটা কি মানুষেরা দেখতে পাচ্ছে না? ব্যবসায়ীরা দেখতে পাচ্ছে না যে সমস্যাটা এরকম, এইবার তো সমস্যা।
এ ফেলতেছে আপনার এই যে বোমরাই ব্যবসায়ী গোডাউনওয়ালারা এই গোডাউন ভাড়া নেছে, ব্যবসা করে, এরাই হলো এই পোষা পেঁয়াজ কিনি এই দেশে চালাচ্ছে, খোলা খুলি মেয়ে ছেলের জন্যে এই টাকাটা ফেলাই যাচ্ছে, ভ্যান ভাড়া করে ফেলাইতে যাচ্ছে।
ব্যবসায়ীরা, পেঁয়াজ ব্যবসায়ীরা
এই দেখেন।
না কেন? ওরা তো ব্যবসা করার জন্য কি ওরা সব কিছু করতে পারে? ওরা এই ময়লাগুলো, আপদ জঙ্গলগুলো।